একদিন মারিয়াম আলাইহিসসালাম পর্দার আড়ালে কাজ করছিলেন, তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মানুষের আকৃতি নিয়ে তার সামনে এসে হাজির হলো। মারিয়াম আলাইহিসসালাম এটা দেখে ভয় পেয়ে গেলেন। ফেরেশতা তখন বলল, মারিয়াম, ভয় পেও না, আমি কোনো সাধারণ মানুষ না, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা। আমি তোমার কাছে এসেছি একটি পবিত্র সন্তান দান করার জন্য। মারিয়াম আলাইহিসসালাম এই কথা শুনে বললেন, আমার কিভাবে সন্তান হবে? আমি তো কুমারী নারী। ফেরেশতা তখন বলল, এটা আল্লাহর পক্ষে সম্ভব। ফেরেশতা তখন মারিয়াম আলাইহিসসালামের পেটে ফু দিলেন এবং মুহূর্তের মধ্যে মারিয়াম আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। মারিয়াম আলাইহিসসালামের হাতে শিশু বাচ্চা দেখে এলাকার মানুষগুলো বলল, হে মারিয়াম, তুমি সন্তান পেয়েছো কোথায় থেকে? তোমার তো বিয়ে হয়নি। এমন নানান কথাবার্তা এলাকার মানুষগুলো বলতে থাকলো। ঠিক ওই মুহূর্তে ছোট দুধের শিশু যে মাত্র জন্মগ্রহণ করেছে, সে কথা বলে উঠল এবং এই ছোট্ট শিশু বাচ্চাটি ছিল হযরত ঈসা আলাইহিসসালাম। ইসলামের আরও অলৌকিক হাদিস সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।